হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি Sujon Mal, হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও হলো আমাদের ভোলা জেলা চরফ্যাশন উপজেলা শশীভুশন থানা হাজারীগঞ্জ ইউনিয়ন 5 নং ওয়ার্ড পাঁচকপাট বাজারের মৎস্যঘাটে। আপনারা জানেন গতকালকে যে বৃষ্টি হয়েছিল, দীর্ঘদিন পরে যে বৃষ্টির হয়েছিল, সেই বৃষ্টির কারণে সিজনের এই যে মাছ, গুলশা মাছ, অর্থাৎ কাটা মাছ, যেটা যেই নামে চিনেন, এই হাটের একটা মাছের একটা উৎসব শুরু হয়ে গেছে এই ঘাটে। প্রত্যেকে যার যার নিজ মতো যে যেই ধরনের জাল দেয়া, কেউ জাল জাল, বিভিন্ন ধরনের এই মাছ ধরার জন্য জাল আছে। সকলেই মাছ ধরা নিয়ে ব্যস্ত দিন রাত 24 ঘন্টা। আর ঘাটে প্রচুর এখন এই মাছ পড়তেছে। মাছ ধরার পরে আড়তদাররা বিক্রি করতেছে, কেউ আড়তদারের কাছে বিক্রি করে, কেউ এইভাবে বিক্রি করে, যার যার মতো সে বিক্রি করে। কিন্তু সিজনেরই মৌসুমে যে মাছগুলো আসলে অনেক সুস্বাদু মাছ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও আমাদের এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো দেন নাই, সকলে ফলো দিবেন, ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমি হয়তো মাঝে দিয়ে কিছুদিন ভিডিও করতে পারি না, একটু নিজের ব্যক্তিগত সমস্যার কারণে। এখন আবার কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও দিব। সকলে আমার জন্য আমাকে একটু সাপোর্ট করবেন। এই আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন।
610, 610, 600, 800 কয়? কয় লাইছে? 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800, 800 টাকা, 800। এই প্রেম ভাই, 800 যায়।